মেয়ের সাথে সাথে এখন বাবাও অসুস্থ, 2 দিন যাবৎ অনেক অনেক জ্বর, তার মধ্যে আজকে জ্বরটা একটু বেশি। তো এই জন্য একটু সেবা যত্ন করতেছি, কারণ জ্বরে পুরাই অবস্থা খারাপ। আর এখনকার জ্বরটা এত খারাপ, পুরো শরীর টরীর ব্যথা করে। তো এদিকে হচ্ছে তোমাদের ভাইয়ার জ্বর, আমার আম্মুর জ্বর, ইরফানের জ্বর, সামির জ্বর, মানে সব জায়গায় খালি জ্বর আর জ্বর। তারপর হচ্ছে আমাদের দুলাভাই, তারও জ্বর। তো সব কিছু মিলাই নিয়ে বাসার অর্ধেক মানুষ অসুস্থ, কিন্তু কারো তো হসপিটালে থাকতে হচ্ছে না জ্বর নিয়ে, কিন্তু তোমাদের ভাইয়ার এখানে থাকতে হচ্ছে। কিন্তু আমি ওরা বারবারই বলি যে একটু বাসায় যেয়ে তুমি ঘুরে আসো, কিন্তু নাও যাবে না, কারণ হচ্ছে এখানে এনআইসিইউতে ওকে একটু পরপর ডাকা হয়, বাবুর সব খোঁজ খবর ওকেই বলা হয় সব কিছু। দেন সব জায়গায় মানে বাবারই কাজ, মাকে শুধু খাওয়ানোর জন্য লাগে, এছাড়া লাগে না। আর দেখো একদমই ফল খেতে চায় না, তাই হচ্ছে জোর করে ওকে খাওয়াচ্ছি। জোর করে খাওয়ানোর কারণে আমাকে বলতেছে যে এখন কিন্তু বাংলাদেশের প্রধানমন্ত্রী পুরুষ, এখন আর মহিলা নাই, সো তুমি কিন্তু এত বেশি জোর খাটাবা না আমার উপরে, এখন কিন্তু পুরুষতান্ত্রিক দেশ। তো এটা আমি শুনে হাসতেছি যে তো কি হয়েছে, বউয়ের অধিকার সবসময় থাকবে, সেটা পুরুষ থাকুক মন্ত্রী আর নারী থাকুক, বাসার মন্ত্রী তো বউই, কি বলো তোমরা? তো এটা বলে মানে এখানে হাসলাম, কষ্টের মধ্যেও মাঝে মাঝে হাসাহাসি করা হয়। আর হচ্ছে বাবু আলহামদুলিল্লাহ আগের থেকে ভালো আছে, বাবু এখন সিপেপে নাই, নর্মাল অক্সিজেনে আছে। তো ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি ওকে বেডে দিয়ে দিবে। আজকে হচ্ছে ডক্টর আসছে, তোমাদের ভাই ওইখানে গেছে কথা বলার জন্য, আর আমি রুমে বসে বসে ভয়েস ওভার দিচ্ছি। ও আসার পরে জানতে পারবো যে আজকে ডক্টর কি বললো। তো প্রতিদিন হচ্ছে সকাল টাইমে মনে করো 9টার পর থেকে সবাই কল দেওয়া শুরু করে যে ডক্টর আসছিল, কি জানাইছে, সব কিছু ডিটেলসে বল। তো এরকম হয়, আর আমরা অপেক্ষায় থাকি ডক্টর এসে কখন কি জানাবে, সেই আশায় থাকি যে কি বলবে। অনেকেই দেখলাম কমেন্ট করতেছো যে আপু তুমি এত তাড়াতাড়ি কিভাবে সুস্থ হইছো, কিভাবে হাঁটাচলা করো, এত কিছু করো, আমরা তো পারতেছি না। আসলে দেখো সবার শরীর সেম না, সবার শরীরের কন্ডিশনও সেম না, সবার শরীরের ধরনও সেম না। যেমন তুমি ধরো যে যাদের একটু মোটা বেশি শরীরে একটু পানি থাকে, রসালো শরীর থাকে, তাদের সেলাই টানতেও সময় লাগে, সেলাই শুকাতেও সময় লাগে, সুস্থ হইতেও সময় লাগে। আর আমি যেহেতু স্লিম, তাই আমার হচ্ছে যে কোনো অসুস্থতাই আল্লাহর রহমতে সুস্থ হতে আমার বেশি সময় লাগে না রিকভারি করতে। আমার করোনা ভাইরাস হয়েছিল, ফার্স্টের দিন আমি আইসিইউতে ছিলাম, তারপরে হচ্ছে সেখান থেকে 5 দিনের মধ্যে রিকভারি হয়েছে, যেখানে সবার 14 দিন থাকা লাগছে, আমার 5 দিন থাকার পরেই সুস্থ হয়ে গেছি। তো আলহামদুলিল্লাহ এরকমই সব সুস্থতা হয়। তো এরকম অনেকেরই আছে যে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, দেখবা যে আমার চেয়েও তাড়াতাড়ি সুস্থ হয় এরকম মানুষও আছে। আবার দেখবো অনেকে 1 মাসেও বিছানা থেকে উঠতে পারে না। এটা ধরো যাকে আল্লাহ যেরকম বানাইছে সে সেরকম, এটা কেউ বলতে পারবে না যে কেউ ইচ্ছা করে এটা করতেছে বা আমি এত তাড়াতাড়ি সুস্থ হয়েছি সে কেন হচ্ছে না, এই তুলনা কখনোই তোমরা করতে পারবে না, কারণ সবার শরীর আল্লাহ একরকম বানায় নাই। দেখো সবাই যদি পৃথিবীর একরকম হইতো তাহলে কিন্তু সবার সব কিছু সেমই থাকতো, তাই না?
তো মানুষকে আল্লাহ যেরকম আলাদা আলাদা বানাইছে, মন মানসিকতা আলাদা দিছে, সেম শরীরের কন্ডিশনও মানুষের আলাদা আলাদা দিছে। দেখবা যে অনেক মানুষের জ্বর হলেও সেই জ্বরটাও এমনভাবে হয় যে হ্যাঁ, সে সহ্য করতে পারে না। আর অনেক মানুষের দেখবা জ্বর নিয়েও ঘোরাফেরা করে, এগুলো শরীরে লাগায় না। তো যার যার শরীরের একটা ব্যাপার আছে, যে যতটুকু ধৈর্য আছে ততটুকু সহ্য করতে পারে। আর দেখবো অনেকে যে অল্প অল্প ব্যথা থাকলে উঠে যায় বিছানা থেকে, ওই ব্যথা কোনো গায়ে লাগায় না। যেমন আমি, আমার কোনো ব্যথাই এখন আর ব্যথা লাগে না, সেলাইতে যতটুকুই টান লাগে না কেন ওটা আমি হিসাবেই ধরি না। আমার বারবার ইচ্ছা করে বাবুর কাছে যাই, আবার হাঁটাচলা করি, এগুলো আর শুয়ে থাকতে ভালো লাগে না। আবার মনে করো এই ব্যথাটা নিয়েই অনেকে হচ্ছে শুয়ে থাকবে, ওঠার ধৈর্য তার হবে না। তো আল্লাহ যাকে যেরকম বানাইছে সে সেরকম। তো এদিকে তোমাদের ভাইয়ার একটু ব্যথা হচ্ছিল, যার জন্য নিয়ে আসছে, কিন্তু এগুলো খেতে হয় নাই। ওর ইরফান নিয়ে আসছিল, এগুলো খাওয়ার আগেই মাশাআল্লাহর ব্যথা কমে গেছে, কারণ গ্যাস্ট্রিকের ওষুধ ওকে নিয়মিত করে খাওয়ানো হয়। তো এখন হচ্ছে মাথায় পানি দিয়ে দিব, কারণ মাথায় পানি তোমার যত জ্বরই আসুক না কেন মাথায় পানি আর শরীর মোছালে কিন্তু জ্বর তাড়াতাড়ি চলে যায়। আর যত তুমি খাতা কম্বল পেঁচায় থাকবা ততই তোমার জ্বর বাড়বে, কিন্তু তোমাদের ভাইয়াকে সেটা বুঝাইতে পারতেছি না। ওর এত ঠান্ডা লাগতেছে যে এসি বন্ধ করে দিছি, ফ্যান বন্ধ করে দিছি, তারপরে ঠান্ডায় কাঁপতেছে। তো যার জন্য হচ্ছে কম্বলটা ওর উপর দিয়ে সরাইতে পারি নাই। কিন্তু আসলে এভাবে কম্বল দিয়ে থাকতে হয় না, একদম জ্বর আসলে আরও জ্বর বাড়ে। তো এটা হচ্ছে দুপুরবেলা, এখন আপা ওকে মাথায় পানি দিয়ে দিচ্ছে, তারপর হচ্ছে খাওয়া দাওয়া হবে। আর মাথায় পানি দেওয়ার পরে ওর অনেকটাই ভালো লাগতেছিল। আসলে এত বেশি জ্বর আসছে আর ওর এত বেশি দৌড়াদৌড়ি হইছে কয়েকটা দিনে, যেটা বলার মতো না। মানে আজকে কতদিন, প্রায় 14 দিনের মতো হয়ে গেল, আর সব কিছু তো দৌড়াদৌড়ি ওই করতেছে, তো এই জন্য ওর উপর বেশি চাপ পড়তেছে। আর মাঝে মাঝে তো ইরফান আসে, তখন ইরফান দৌড়াদৌড়ি করে। তো আম্মু আসছে, আম্মু আসার পরে হচ্ছে যত কিছু সব কিছু আম্মুকে বলতেছে যে আমরা হচ্ছে শরীর মোছাই দিছি, কাপড় ভিজায়া, তারপর হচ্ছে যা যা সব কিছু বলতেছে আম্মুর সাথে আহ্লাদ করে করে। তো আম্মু সেটা বলতেছে আচ্ছা ঠিক আছে আর দিবে না, না আমরা যে ওর ভালোর জন্য দিছি সেটা কে বুঝে। আর আমার ভাই দেখো এদিকে ইন্টারনেটে, এই রুমটা যে আমরা আসছি এই রুমটা ইন্টারনেট পায় না, যার জন্য ফোনটা ভেঙে ফেলতেছে যে ইন্টারনেটই চলে না, আমার ফোন রেখে কি হবে, সেটা নিয়ে দুষ্টুমি করতেছে। আর এদিকে তোমাদের ভাইয়ার প্রচুর জ্বর, এই জন্য শুয়ে আছে, আর আম্মু হচ্ছে মাথায় হাত বুলে দিতেছে। তারপর রাতের বেলা হচ্ছে আমি জ্বরটা মেপে দেখি যে 102। তো তখন আমি বলতেছি তুমি খাতা কম্বল যতই পেঁচায় রাখো না কেন এখন আমি পেঁচাইতে দিব না, তোমার পা পানিতে ভেজাইতে হবে, আর নয়তো এই জ্বর যাবে না। তো এই জন্য হচ্ছে পা পানিতে ভেজাই দিলাম। তো এইটা কয়জন জানো আমি জানি না, তবে তোমাদের জ্বর যখন অতিরিক্ত হয়ে যাবে তখন হচ্ছে পানির মধ্যে যদি পা ভিজিয়ে রাখো তাহলে জ্বর একদমই চলে যায়। তো আমাদের দেশে হচ্ছে এগুলো একটু কম মানা হয়। আমাদের দেশে হচ্ছে খাতা কম্বল যত পেঁচায় রাখে পানি লাগায় না জ্বর হলে, কিন্তু না, জ্বর হলে মেইন চিকিৎসা হচ্ছে পানি দিয়ে শরীরটা মোছানো, পারলে গোসল করা, গোসল করলে আরও তাড়াতাড়ি জ্বর চলে যায়।
দেখবা যে কোনো ভালো ডক্টর তোমাকে কখনোই সাজেস্ট করবে না যে তুমি খাতা কম্বল দিয়ে শুয়ে থাকো। সবসময় বলবে যে শরীর মোছায়, ঘেমে গেলে বারবার শরীর মোছাতে, পানি দিতে, মাথায় পায়ে পানি দিতে, তাহলে দেখবা জ্বর একদমই তাড়াতাড়ি নেমে যায়, একদমই জ্বর থাকে না। তো এর মধ্যে মানে মানসিকভাবে ভেঙে যাচ্ছিলাম যে মেয়েটা অসুস্থ এতদিন যাবৎ, সেখানে এখন মেয়ের বাবাও অসুস্থ। আমার সব কিছু মিলে আর ভালো লাগতেছে না যে কবে আল্লাহ ওদেরকে সুস্থ করে দুইজনকে বাসায় নিয়ে যেতে পারবো, তারপর শান্তি হবে। আমার নিজেরও এখন আর এই হসপিটালে থাকতে থাকতে ভালো লাগতেছে। আমার লাইফে কোনোদিন আমি এতদিন একটানা কখনো হসপিটালে থাকি নাই। আমার মনে হয় না যে অন্য কেউ থাকছো, মানে বড় কোনো সমস্যা না হলে। তো আসলে হসপিটালে থাকাটা অনেকটা কষ্টের। তাও এখন বাবুর এনআইসিইউর সামনে হচ্ছে আমরা কেবিনটা পাইছি দেখে অনেকটা সহজ হয়েছে। 2 ঘন্টা পর পর বাবুকে খাবার দেওয়াটাও সহজ হয়েছে, বাবুকে দেখাটাও সহজ হয়েছে। আবার মনে করো ডক্টর আসলে তোমাদের ভাইয়ার যাওয়াটা, কথা বলাটা, সেটাও অনেকটা সহজ হয়েছে এই কেবিনটা পাওয়াতে। আমাদের জন্য খুবই ভালো হয়েছে। আর আগের কেবিনটা অনেকটা দূরে ছিল, অনেকখানি হেঁটে তারপর আসতে হইতো। আর একটা জিনিস যেটা হচ্ছে, কিছু টিকটক আইডিতে হচ্ছে আমাদের এই ভ্লগগুলো নিয়ে তারপর আপলোড দেয়, সেখানে তোমরা কমেন্ট করে অনেক কিছু জানতে চাও, ওরা কিভাবে সেইগুলো রিপ্লাই দিবে, আর তোমরা কিভাবে মানে এতটুকু বুঝো না যে কোনটা রিয়েল আইডি কোনটা ফেক আইডি। আমার টিকটকে আমি এই হসপিটাল রিলেটেড বা বাবু হওয়ার পরে আমি কোনো ভিডিওই আপলোড দেই নাই এখনও পর্যন্ত, আমি জানি না কবে দিব। বাট তোমরা হচ্ছে যারা ফেক আইডিগুলোয় দেখো ভিডিও, তোমরা ফেক আইডিগুলো দেখলেই তো বোঝা যায় প্রোফাইলে অন্য মানুষের ছবি দেয়া, দেন হচ্ছে উল্টাপাল্টা ক্যাপশন দেয়া। কখনোই আমি ওরকম ক্যাপশন দেই না, আবার মাঝে মাঝে আমার ক্যাপশনগুলোও কপি করে দিয়ে দেয়। আবার প্রোফাইলে ঢুকলেই তো বোঝা যায় যে ওইটা আমার আইডি কি না, কারণ অনেক মানুষের ভিডিও তারা হচ্ছে আপলোড দেয়। এগুলো নিয়ে আমি বাসায় যাই, তারপরে হচ্ছে দেখবো কে কে কী করতেছে। এখন আমি হসপিটালে বসে তো এত কিছু আমি প্রেশার নিতে চাচ্ছি না। আমি মনে করি যে তোমরা আসলে যারা ভিউয়ার্স আছো অনেকে অনেক বোকা, কোনো আইডিতে একটা ভিডিও আপলোড দিলেই মনে করো সেটা আমার আইডি। কিভাবে ভাই, যে কোনো মানুষ তো একটা ভিডিও ডাউনলোড করে আপলোড দিলেই সেই আইডিটা তো আর আমার হয়ে যায় না। প্রোফাইল পিকচারটা যেখানে অন্য মানুষের, মেয়েটা হিজাব পরা একটা মেয়ের ছবি দিয়ে রাখছে, তো সেখান থেকে হচ্ছে তোমরা কিভাবে মনে করো এটা আমার আইডি, আমি বুঝি না। আমার আইডি তো দেখলেই বোঝা যায়। সে আমার ভিডিও কপি করে পোস্ট করতে পারবে, বাট কখনো তো আমি হতে পারবে না, তাই না? তো ভিডিওটাই কপি করতে পারবে, এতটুকুই করুক, সমস্যা নাই। আর আমার দুঃখ হচ্ছে এটা যে তোমরা কিভাবে সেখানে যেয়ে জানতে চাও ছেলে বাবু হয়েছে না মেয়ে বাবু হয়েছে, তারা কিভাবে জানবে? পারলে তারা বলুক না, পারলে তারা বাবুকে দেখাক। ওই আইডিতে কমেন্ট করো যে আপনি এত কিছু পারেন, পারলে বাবুকে দেখান, দেখি তারা বাবুর ভিডিও কোথায় পায়। যাই হোক, তাদেরকে আর কিছু বলার নাই। তারা পারলে মানে নিজের নামের জায়গায় অন্য মানুষের নাম ইউজ করে, নিজের বাবার নামের জায়গায় হয়তো বা অন্য কারো বাবার নাম ইউজ করবে, এদেরকে আমার বলার কিছু নাই। তো এই তো, সবাই দোয়া করো তোমাদের ভাইয়ার জন্য।